কিডনি কিন্তু নীরবে নিভৃতে ড্যামেজ হয়, 60-70% ড্যামেজ হওয়ার আগ পর্যন্ত বোঝাই যায় না, বুঝতেই পারবেন না আপনার কিডনি ড্যামেজ। তাহলে কি করবেন? অবশ্যই আপনার প্রস্রাবে যদি একটা লক্ষণ দেখেন ইনফেকশনের, আপনি দৌড়ে যাবেন ডাক্তারের কাছে, ইউরোলজিস্ট, মেডিসিন ডাক্তার, যে কোনো এমবিবিএস ডাক্তার আপনি দেখান। আর ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন আজকে কথা বলবো যে প্রস্রাবের ইনফেকশনের কারণ কি, প্রস্রাবের ইনফেকশনের লক্ষণ কি কি এবং কি কি টেস্ট করে আপনি বুঝবেন যে আপনার প্রস্রাবের ইনফেকশন হয়েছে। খুবই ইম্পর্টেন্ট, কেননা প্রস্রাবের ইনফেকশন এমন ব্যাপক হইতে পারে যে আপনার কিডনিকে ড্যামেজ করে দিতে পারে। আমরা অনেকেই জানি, অনেকে জানি না। সেটা হলো যে কিডনি একটা নীরব ঘাতক রোগ। তো আমরা প্রথমেই বলবো যে প্রস্রাবের ইনফেকশনটা কেন হয়। তো প্রস্রাবের ইনফেকশনটা কেন হয় সেটা ইম্পর্টেন্ট এই কারণে যে আপনি যদি কম পরিমাণে পানি খান, নর্মালি আমাদের বাংলাদেশের যে পরিবেশ, আমাদের একটা যেমন ধরেন আমার যে ফিগারটা আছে এরকম একটা ফিগারের মানুষ যদি আপনি হন, তাহলে আপনার এভারেজ আপনার 2.5 থেকে 3 লিটার পানি খাওয়া উচিত। এবং এই পানি খাওয়ার বৈশিষ্ট্যটা হলো যে আপনার অনেক সময় এরকম পানি নিয়ে গটগটে বোতল খেয়ে ফেলে, আমি বলবো যে না, আপনি 200 থেকে 250 ml পানি একবার খাবেন, ঘন ঘন পানি খাবেন, তাহলে কি হবে, আপনার পানিটা ডিহাইড্রেটেড, মানে শরীরটা ডিহাইড্রেট হবে না, শরীরের কোষগুলো ভালো থাকবে, আপনার ব্রেনটা ভালো থাকবে, আপনার কিডনি ভালো থাকবে। কিন্তু আমরা তো সেটা তো চিন্তা করি না, আমরা নর্মালি পানি খাই না, আমরা ভাত খেয়ে চলে যাই, পানি খাওয়ার কথা খেয়াল থাকে না। তো আমি বলবো যে ডেইলি 2.5 থেকে 3 লিটার পানি খাওয়া উচিত। এখন আপনি যদি সেই পরিমাণ পানি না খান তাহলে আপনার প্রস্রাবের ইনফেকশন হবে, সহজ হিসাব। এছাড়া কিভাবে হতে পারে? এছাড়া আপনি ধরেন একটা আপনি খোলা বাথরুমে বা পাবলিক টয়লেট আপনি প্রস্রাব করতে গেছেন, আপনি ফিমেল হন আর মেল হন, অর্থাৎ পুরুষ মেয়ে যে কেউ, আপনি খোলা বাথরুমে অথবা যে কোনো ঢাকা একটা হাইওয়ে রোডের পাশে আপনি হাইওয়ে পাশে আপনি বাথরুমে প্রস্রাব করতে গেছেন, খোলা বাথরুম অথবা পাবলিক টয়লেট, আপনি খেয়াল করেন নাই, দ্রুত প্রস্রাব করতেছেন, আসতেছেন, প্রস্রাব করার সময় যদি কোনো কারণে যেই জায়গায় প্রস্রাব করছেন ওইখান থেকে যদি কোনো একটা ফুটা অন্যের প্রস্রাব বা আপনার অন্যের মিশ্রিত প্রস্রাব যদি ফুটা আপনার পুরুষ অঙ্গে অথবা আপনার যৌন অঙ্গে লাগে, প্রস্রাবের নালিতে লাগে, তাহলে কিন্তু ওখান থেকে ইনফেকশন হবে। এইভাবে আমাদের নর্মালি প্রস্রাবের রাস্তায় ইনফেকশনগুলো হয়। অনেক সময় কিডনিতে পাথর হলেও কিন্তু প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়। এটা হলো প্রস্রাবের ইনফেকশন হওয়ার কারণ। এখন আমি বলবো যে এই যে প্রস্রাবের ইনফেকশনটা আপনার হইলো, আপনি কিভাবে বুঝবেন? আপনি টেস্ট না করেও বাড়িতে বসে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রস্রাবের ইনফেকশন কীভাবে। নর্মালি প্রস্রাবটা দুর্গন্ধযুক্ত হবে, নর্মালি প্রস্রাব দুর্গন্ধযুক্তই, কিন্তু যখন আপনার ইনফেকশন হবে তখন তো ব্যাকটেরিয়ার আক্রমণ, জীবাণু আক্রমণ এমনও হয়, প্রস্রাবের সাথে পুঁজ বের হয়, প্রস্রাবের সাথে রক্ত বের হয়। কিভাবে বুঝবেন? প্রস্রাব দুর্গন্ধযুক্ত হবে, প্রস্রাব যেখানে করবেন অতিরিক্ত ফেনা উঠবে, প্রস্রাব করার সময় কিটকিট করে প্রস্রাবের নালিতে কামড় দিবে। অনেকে বলে 2 নালিতে হয়, 3 নালিতে হয়, এরকমই বলে। আবার অনেক সময় দেখবেন প্রস্রাব করছে নিয়ে এমন গাঢ় লাল হয়ে গেছে, মানে প্রস্রাবের কালারটাই চেঞ্জ হয়ে গেছে।
এটা ইম্পর্টেন্ট। এছাড়া কেমনে বুঝবেন? তলপেটে ব্যথা করতে পারে, দুই পাঁজরে ব্যথা করতে পারে, মেরুদণ্ডের পাশে ব্যথা করতে পারে। এটা কিন্তু প্রস্রাবের ইনফেকশন মানে কি ইংলিশে আমরা কি বলি? ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, UTI। অর্থাৎ আপনার কিডনি থেকে যে নালীটা বেড়ে গেছে ইউরেটার অথবা প্রস্রাবের থলি, যেটাকে আমরা বলি ইউরিনারি ব্লাডার, সেখানে কিন্তু ক্ষত ক্ষত হয়ে, ক্ষত বিক্ষত হয়ে প্রস্রাবের থলিটা মোটা হয়ে গিয়ে ইউরিনারি ব্লাডার থেকে শুরু করে ইউরেথ্রা, যে রাস্তায় প্রস্রাবটা বের হয়ে যায় সেটা ইউরেথ্রা বলে, সেখানেও কিন্তু ক্ষত হইতে পারে। কি হবে? কিটকিট করে কামড় দিয়ে প্রস্রাব করার সময় প্রচণ্ড জ্বালাপোড়া করবে, যেটা মূল বৈশিষ্ট্য। অর্থাৎ হঠাৎ করে আপনার প্রস্রাবে জ্বালাপোড়া শুরু হয়ে যাবে, প্রস্রাবটা লাল কালার হয়ে যাবে, প্রস্রাবটা ফেনাযুক্ত হবে, ফ্রোদি হবে এবং প্রস্রাবটা দুর্গন্ধ বের হবে, আপনার পাঁজরে ব্যথা করতে পারে, তলপেটে ব্যথা করতে পারে। এই সকল বৈশিষ্ট্য দেখলে আপনি বুঝতে পারবেন, মনে করবেন যে আপনার প্রস্রাব অলরেডি ইনফেকশন, প্রস্রাব অলরেডি ইনফেকশন হয়ে গেছে, যেটা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন আমরা বলি। এখন ধরেন যে আপনার এই সকল লক্ষণ দেখা দিচ্ছে, আপনি কি করবেন? যে আপনার পাঁজরে ব্যথা করতেছে, তলপেটে ব্যথা করতেছে, প্রস্রাব ঘন ঘন হচ্ছে, প্রস্রাব অনেক সময় কম হচ্ছে, প্রস্রাব লাল হচ্ছে, ফেনা হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, আপনি কি বসে থাকবেন? নেভার এভার না। সাবধান, মনে রাখবেন কিডনি রোগ খুব খারাপ। এই প্রস্রাবের ইনফেকশন থেকে কিন্তু আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। কিডনি কিন্তু নীরবে নিভৃতে ড্যামেজ হয়, 60-70% ড্যামেজ হওয়ার আগ পর্যন্ত বোঝাই যায় না, বুঝতেই পারবেন না আপনার কিডনি ড্যামেজ। তাহলে কি করবেন? অবশ্যই আপনার প্রস্রাবে যদি একটা লক্ষণ দেখেন ইনফেকশনের, আপনি দৌড়ে যাবেন ডাক্তারের কাছে, ইউরোলজিস্ট, মেডিসিন ডাক্তার, যে কোনো এমবিবিএস ডাক্তার আপনি দেখান। দেখানোর পর কি টেস্ট করবেন? আর যদি না দেখাতে পারেন, আপনি যদি প্রবাসে থাকেন, আপনি যদি এমন একটা জায়গা থাকেন যে ডাক্তার দেখাতে পারতেছেন না, অবশ্যই 3-4টা টেস্ট আপনি করবেন। কী কী টেস্ট করবেন? খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো ইউরিনারি টেস্ট করবেন। কেননা ইউরিনারি টেস্ট করলে আপনি বুঝতে পারবেন ইউরিনের সাথে পাস সেল যাচ্ছে কিনা, ইপিথেলিয়াল সেল যাচ্ছে কিনা, অ্যালবুমিন যাচ্ছে কিনা, এবং রক্ত যাচ্ছে কিনা। রক্ত গেলে সরাসরি আরবিসি যাবে, স্পার্মাটোজোয়া যাচ্ছে কিনা। অনেকে বলে যে বীর্য যায়, ময়লা যায়। তো যাই হোক, আমি বলবো যে ইউরিনারি টেস্ট করবেন প্রথমে। এরপরে যদি পারেন সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। সিরাম ক্রিয়েটিনিন, কেননা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে, প্রস্রাবের ইনফেকশন হলে কিন্তু আপনার কিডনিটা কি হবে, নষ্ট হতে পারে। সেক্ষেত্রে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে আপনি সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। এরপরে যদি আপনি পারেন অবশ্যই একটা ultrasonogram KUB, kidney urinary bladder এবং ইউরেটার, এই কিডনি টেস্ট যদি আপনি করেন আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে, ডাক্তার সাহেব করলে কিন্তু বুঝতে পারবেন যে কোথাও কোনো ক্ষত আছে কিনা, কোথাও কোনো পাথর আছে কিনা, কিডনিতে কোনো পাথর আছে কিনা। কারণ কিডনিতে পাথর থাকলে অথবা অন্য জায়গায় পাথর থাকলে কিন্তু ইনফেকশন হতে পারে, ইউটিআই রোগ হতে পারে। সো ডিয়ার ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট। আমি বলবো যে ইউরিনারি অথবা সাথে যদি urine CS culture sensitivity test করতে পারেন, তাহলে কোন ব্যাকটেরিয়া দ্বারা আপনার প্রস্রাবের ইনফেকশন হয়েছে সেটা কিন্তু বের করতে পারবেন এবং সেই অনুপাতে আপনি অ্যান্টিবায়োটিক দিলে আপনি ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। খুবই ইম্পর্টেন্ট যে কী কী টেস্ট করবেন। আর একটা কথা বলি, যদি এই অবহেলাগুলো করেন তাহলে আপনার প্রস্রাব রাস্তায় ইনফেকশন হবে, এরপরে কিডনি ড্যামেজ হবে, এরপরে কিন্তু আপনার ভবিষ্যৎ খারাপ। একসময় কিডনি ডায়ালিসিস করেও আপনার জীবনটা আবার বাঁচাতে পারবেন না, অনেক টাকা চলে যাবে। যাই হোক, সচেতনতা তৈরি করার স্বার্থে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।